হে প্রভু শ্রীরাম কৃষ্ণ জগন্নাথ, তুমি কোথায়? মা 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 মা।
হ্যাঁ সোনা, কি বল, কি
তুমি আমাকে কোনো দিনই বাইরে খাওয়াতে নিয়ে যাও না, আজকে আমাকে নিয়ে যেতে হবে, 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 হবে।
ও তুমি বাইরে খাবা না? দাঁড়াও দেখি তো, শুধু এই সামান্য কটা টাকা দিয়ে কি হবে? তুমি বাইরে খেতে যাবা তো?
হ্যাঁ, আমি বাইরে খেতে যাব।
ঠিক আছে, আমি তোমাকে বাইরে খেতে নিয়ে যাবো, যাও তুমি আগে রেডি হয়ে আসো, ঠিক আছে? তারপর তোমাকে নিয়ে।
ঠিক আছে মা। ইয়ে ইয়ে ইয়ে।
এই নে বাইরে খা।
হ্যাঁ, আমি তোমাকে বাড়ির বাইরে খেতে বলেছি, ঘরের বাইরে নয়।
তুই তো আমাকে বললি বাইরে খাবি, নে এখন বাইরেই খা।
হে প্রভু শ্রীরাম কৃষ্ণ জগন্নাথ, তুমি কোথায়? এই সোনা, ওদিকে কি দেখছো? এখানে দেখো, I love you বাবু। আমি কেমন ভাবে পড়বো? পড়তেই পারছি না, কিছু খুঁজেই পাচ্ছি না, কি যে করি। আমি যদি কালকে না পড়ে যাই তাহলে ম্যাম আমাকে মারবে। মা সরস্বতীর কাছে প্রে করি, জয় মা সরস্বতী জয়, আমাকে বিদ্যা বুদ্ধি দাও। ইয়ে, আমি পড়তে পারছি। Jingle bell, jingle bell, jingle all the way, all was fun, yay! Thank you, মা। বাংলা পড়বো না, রাইমস পড়বো না, ম্যাথ পড়বো না, জিকে পড়বো। জিকে আমার খুব ভাল লাগে। ইয়ে, জিকে আমার খুব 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 ইয়ে ইয়ে ইয়ে। মা মা।
হ্যাঁ সোনা,
আমাকে খেলার সাথী এনে দিবা? আমার কেউ খেলার সাথী নাই।
তোমার কোনো খেলার সাথী নাই?
হ্যাঁ, আমার খেলার সাথী লাগবে, লাগবে, এখনই এনে দাও।
ঠিক আছে, তোমার খেলার সাথী লাগবে?
হ্যাঁ।
কোরিয়ারওয়ালাকে অর্ডার করেছি আমি, কোরিয়ারওয়ালা দিয়ে যাবে জানো। ওই তো কোরিয়ারওয়ালা এসে গেছে, ওই দেখো তোমার খেলার সাথী।
ইয়ে, আমার আমি এইটা না, ওই বন্ধু লাগবে।